শুক্রবার বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লকের আলুন্দ পঞ্চায়েত এলাকায় শক্তিপুর গ্রামে যান সাংসদ শতাব্দী রায়। সেখানেই একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠান শেষে সাংবাদিকরা গতকাল অশান্তি নিয়ে জিজ্ঞাসা করেন, বোলপুরে অনুব্রত মণ্ডলের অনুগামীদের সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের যে মঞ্চে একসঙ্গে থাকার কথা বললেও কেন বারবার অশান্তি হচ্ছে, সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন, অনেকদিন পর কেষ্টদা ফিরেছে, এবার কিছু মানুষের বেশি উচ্ছ্বাস রয়েছে, কিছুজন কম রয়েছে, সেই মিলিয়ে অশান্তি হচ্ছে।
চন্দ্রনাথ আর অনুব্রতের আবার লবি আছে নাকি? দুজন তো একই, এত বছর ধরে এত বন্ধুত্ব, এত দিনের সম্পর্ক, এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয়? মানে এদের আমি তো মনে হয় না, মানে কেষ্টদা চান্দুদার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই। মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি, সেটা কি করে আসছে আমি জানি না। যাবে প্রথমে হয়তো বা অনেকদিন পরে কেষ্টদা ফিরেছে, হয় না একটা ওদেরও উচ্ছ্বাস, কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে, কিছু মানুষের কম রয়েছে, মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, ঠিক হয়ে যাবে এটা।
বিশ্বভারতীতে ধ্রুপদ।
ল্যাব থেকে দিলে তবেই সেটা সম্ভব। তাই জন্যে অঙ্কের হিসেবে যে টাকাটা পাওয়া যায় এমপি ল্যাডে, সেটা সাতটা বিধানসভায় ভাগ করলে খুব কম হয়। তাও আমি চেষ্টা করি, অনেকে আমাকে যারা আমার থেকে সিনিয়র তারা বুদ্ধি দেন যে বড় বড় কাজ করে টাকা শেষ করো, কিন্তু আমি সেটা করি না। আমি মোটামুটি গ্রামে গিয়ে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করি কি দরকার, অনেকে পুকুর ঘাট বলে, অনেকে ছোট ছোট কাজ বলে, যেটা আমার পক্ষে সম্ভব হয় এবং এটা করতে যায় এবং করতে পারি। তো সেই জন্যে সবসময় আমার প্রতি বিশ্বাস রাখবেন যে আমি যেটা করতে পারি সেটা করি, আর যেটা করতে পারি না সেটা আমার ক্ষমতার মধ্যে নেই। আমি এরম নয় যে প্রথমবার থেকে জিতে চলে গেছি, আমি ভোট নিয়ে পালিয়ে গেছি, তা তো হয়নি। আমি পনেরো বছর ধরে এখানেই রয়েছি এবং প্রত্যেক সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং আপনাদের প্রয়োজন অপ্রয়োজনে আপনাদের পাশে দাঁড়াই এবং আপনাদের কি কি দরকার সেগুলো দেওয়ার চেষ্টা করি। সুতরাং এটাই বলা যে আমার প্রতি, আমার দলের প্রতি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রাখবেন। তারা আপনাদের সঙ্গে আছে এবং আছে মানে শুধু কথায় নয়, কাজে প্রমাণ দিয়ে আছে। যা যা আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে সেগুলো তারা দিচ্ছেন এবং সেটা প্রমাণ আমার থেকে বেশি আপনারা। এদের সঙ্গে দেখা হয়েছিল যখন, আমি তখন বললাম যে যে গ্রামগুলো সবাইকে বলেছি ইলেকশনের সময় অনেক গ্রামে যাওয়া হয়ে ওঠেনি, তাহলে সেগুলো ব্যবস্থা করো, আমি যাবো, দেখা করতে চাই। কারণ তাদের অনেক অভিযোগ ছিল আমি আপনি আসেননি তখন, তো আমি চাই দেখা করতে, দেখা হোক। আবার এদের দোষ কোথায় জানেন, দেখা হলো তখন ওদের মনে পড়লো হ্যাঁ আমাদের না একটা মঞ্চ ওখানে ওপেন হয়নি। আরে আমি তখন দেখা না করতাম তাহলে এই মঞ্চ ওদের ওপেন করতেই হতো না, ওরা থাকতো বছর তিনেক চারেক পর দেখা হলে মনে পড়তো।